জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ ও একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যবর্তী সময়কালের মধ্যে, অর্থাৎ রাত ঠিক বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে মিথুন রাশির রাশিপতি বুধদেব মিথুন রাশির সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার ফলে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে সৃষ্টি হতে যাচ্ছে নবপঞ্চম মালব্য যোগ ও সোমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে মিথুন রাশির সাপেক্ষে রাজযোগ কারক গ্রহ এবং মিথুন রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। astrology অনুসারে মনে করা হচ্ছে শুধু সমন্বয়ক নয়, এই সময়কালটিকে মিথুন রাশির সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে মিথুন রাশি বা গেমিনি রাশির সাপেক্ষে অপার ধন সম্পদ ও সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। এরই সাথে সাথে এই সময়কালের মধ্যে, অর্থাৎ এই মাসের শেষ সপ্তাহ থেকে সূর্য ও শুক্র মিথুন রাশির ষষ্ঠ ও একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের জ্বালা অনেকটাই দূর হবে এবং দীর্ঘদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস এরপর মিথুন রাশির মানুষরা ফেলতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আপ টু দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে সপ্তমে বৃহস্পতি গোচর করছে এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে সন্তানদের আয় উন্নতির পথে দীর্ঘ বছর পর শুভ সময় শুরু হচ্ছে। তবে বিগত কয়েক বছর ধরে সেই দু হাজার কুড়ি সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত মিথুন রাশি সাপেক্ষে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি বেশ কিছুটা নিচস্থভাবে এবং গুরুচণ্ডাল দোষে অবস্থান করার ফলে বর্তমান পরিস্থিতিতে বিগত কয়েক বছর ধরেই মিথুন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মিথুন রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে মিথুন রাশির মানুষদের এতদিন দিন কাটছিল।
তবে এরপর আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির এমন কিছু পরিবর্তন এবং প্রভাব যা আপনার দুঃখের দিনগুলিকে কাটিয়ে দিয়ে অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে সাফল্যের পথ দেখাতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট ঘটছেই, যার সাথে সাথে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা, কর্মক্ষেত্রে নিরাপত্তা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো আটকে থাকা কাজ এরপর সম্পন্ন হবে, কিংবা যেই সমস্ত কাজের জায়গায় যারা কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত রয়েছিলেন সেইগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যেই দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম করে আসছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্য থেকেই আপনার এরপর মেহনতির ফল, পরিশ্রমের ফল কিন্তু পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে আপনাদের দিন কাটছিল, পরিশ্রমের আশায়, সফলতার আশায়, বেকারত্বের জ্বালায় আপনারা বহু সময় কাটিয়েছেন, দিনরাত এক করে পরিশ্রমও করেছেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছেই। কর্মহীনদের কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশি জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো, এতদিন ধরে মিথুন রাশি সাপেক্ষে মঙ্গল অষ্টমে নিচস্থভাবে থাকার কারণে মিথুন রাশির চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা কিংবা বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, নয়তো স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এটা কিন্তু কম বেশি চলেই যাচ্ছিল মিথুন রাশির ক্ষেত্রে। সেই জায়গাটায় এরপর শুভ পরিবর্তনশীল ফল বয়ে নিয়ে আসবেই, কেননা আপনার অষ্টমপতি সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতি ট্রানজিট, যা আপনার বিবাহ, দাম্পত্য এবং সম্পর্কের জায়গার যে বাধাগুলি চলছিল সেইগুলি এরপর দূর করতে সচেষ্ট হবেই। এবং দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা, স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, অশান্তি, দুর্ভোগ এইগুলি থেকেই যাচ্ছিল, সেই জায়গাটায় একটা শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি এই মাঙ্গলিক চলার কারণে অনেকের বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও বিবাহটি শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছিল, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছিল, সেই সমস্ত সমস্যাগুলি মিথুন রাশির সাপেক্ষে এরপর দূর হয়ে যাবে, শুভ পরিবর্তন আনতে চলেছে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। এই রিলেশন বা সম্পর্কের জায়গাটা নিয়ে মিথুন রাশির মানুষরা সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর যন্ত্রণা সহ্য করে এসেছেন, সম্পর্কের জায়গায় অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, বিনা কারণে বদনামের ভাগিদার হয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। সমাজে, সংসারে, প্রেমিক প্রেমিকার কাছে, ভালোবাসার মানুষজনদের কাছে যথেষ্ট মান, মর্যাদা, সম্মান আপনারা একদমই পাননি। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে দাম্পত্য ক্ষেত্রে মিথ্যা অজুহাত আপনার নামে চাপিয়ে আপনাকে দোষারোপ করা হয়েছে। বিভিন্ন কারণে সমাজের কাছে আপনি মাথা নত করতে বাধ্য হয়েছেন। এই রিলেশনের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন এবং মনে মনে ভেবে নিয়েছেন ভগবান আছেন, তিনিই বিশ্ববিধাতা, তিনিই মালিক, তিনিই সব কিছু ঠিক করে দেবেন। তবে এরপর কিন্তু আপনার রাশি সাপেক্ষে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং মিথুন রাশির রাশিপতি বুধদেব তিনিও কিন্তু আপনার রাশি সাপেক্ষে সরল গতিতে ফিরতে চলেছেন, যার কারণে যারা দীর্ঘদিন ধরে রিলেশনের জায়গায় কষ্ট, যন্ত্রণা, ব্যথা সহ্য করে এলেন, প্রথমত দেখতে পাওয়া যাবে প্রেমের জায়গায় যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে প্রেমের ক্ষেত্রে অশান্তি, মনোমালিন্য, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছে, নিজেদের মধ্যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে এবং প্রেম থেকে দীর্ঘদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস আপনারা এরপর ফেলতে পারবেন। এবং এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল প্রেমটা কি টিকিয়ে রাখা সম্ভব বা রাখলেও কতদিন পর্যন্ত রাখা যাবে, এইরকম একটা টালমাটাল পরিস্থিতি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই মিটে যাবে এবং অনেকের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনাও কিন্তু এরপর থাকতে চলেছে মিথুন রাশি সাপেক্ষে। এরপর আসা দাম্পত্যের জায়গায়, দাম্পত্য ক্ষেত্রে সমস্যাও মিটবে। দাম্পত্য ক্ষেত্রে যে জ্বালা, যে কষ্ট কিংবা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল অনেক অনেক সম্পর্ক, সেইগুলো পুনরায় শুভ এবং মজবুতভাবে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা যে দূরে সরে গিয়েছিল সেই জায়গাটা থেকে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় সম্পর্কগুলির ক্ষেত্রে একটা জোড়া লাগার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছিল অনেকে অনেকে মিথুন রাশির ক্ষেত্রে তাদের বাবা মায়ের সাথে কিংবা সন্তানদের সাথে সম্পর্কের জায়গায় গোলযোগ সৃষ্টি হয়েছে, কেননা আপনার রাশির সাপেক্ষে চলছিল গুরু চণ্ডাল দোষ, যার কারণে এই সম্পর্কের জায়গাটায় প্রচুর সমস্যা, প্রচুর কষ্ট, যন্ত্রণা সহ্য করেছেন, লাঞ্ছনা সহ্য করেছেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এরপর পরবর্তী মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার রাশি সাপেক্ষে সম্পত্তির জায়গাটা দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল, ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যে অশান্তি কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে সম্পত্তির দিক থেকে বিভিন্ন রকম সমস্যা ভোগ করতে হয়েছে, বিভিন্ন রকম শত্রুতার কবলে পড়ে গেছেন। আপনি আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি কিংবা আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, নানা রকম চাপ, স্ট্রেস, টেনশন চলে আসছিল। এই জায়গাটায় কিন্তু এরপর শুভ পরিবর্তন আসছেই। কিংবা অনেক অনেক ক্ষেত্রে আপনি মিথুন রাশির জাতক জাতিকা আপনি সম্পত্তি কেনা বা বিক্রি করার অপেক্ষায় রয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু যে সমস্যাগুলি চলছিল সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সমস্যাগুলির পর মিটে যাবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি এই সময়কালের মধ্যে কোনো আলাপ আলোচনা করতে পারেন, কোনো জমে থাকা সমস্যা কিন্তু এরপর সমাধান হতে দেখতে পাওয়া যাবে।
এরপর আসা যাক পরবর্তী, এই সময়কাল থেকেই আপনার রাশি সাপেক্ষে পারিবারিক দায় দায়িত্ব দায়বদ্ধতা বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের মানুষজনদিকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে আরও তাদেরকে খুশি করা যায়, এই রকম কিছু দায়িত্ব, কী রকম দায়বদ্ধতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী এই সময়কাল থেকেই এবং দু হাজার পঁচিশ সালের মধ্যেই আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, পৈতা, গৃহ নির্মাণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার পূর্ণ সম্ভাবনা এরপর কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসার পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, বর্তমানে এতটা পরিমাণে ঋণ নিয়ে বসেছেন জীবনে আগে বোধহয় এত ঋণ কখনোই নিতে হয়নি মিথুন রাশির মানুষটিকে। তবে আপনার রাশি সাপেক্ষে আপনাদের ঋণ মুক্তির পথে ষষ্ঠ ঘর শুভ এবং অনেকটাই পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, যার কারণে ঋণ মুক্তির পথে একটা আশার আলো দেখতে পাওয়া যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কাল থেকেই আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থনৈতিকগত ভাগ্যটা পুনরায় ফিরে আসতে চলেছে। আর্থিক দিক থেকে পুনরায় সচ্ছলতা এবং আর্থিকগত দিক থেকে একটা শুভ সময় কিন্তু আসতে চলেছে। তার শুভ সূচনা অলরেডি শুরু হয়ে গেছে মিথুন রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এরপর থেকে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ডাক্তার হন, পুলিশ পুলিশ কিংবা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি বাকরি করুন না কেন, প্রত্যেকটি ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে একটা শুভ সময় কিন্তু মিথুন রাশি হিসাবে কি অবশ্য অবশ্যই আসতে চলেছে। এরই পাশাপাশি ঋণের বোঝা যে বয়ে বেড়াচ্ছিলেন, মোটামুটিভাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই ঋণের বোঝা আপনাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমে যাবেই এবং যাদের আরও কিছুটা ঋণ কম হয়েছে তাদের ক্ষেত্রে এরপর পুরোপুরি মিটে যাওয়ার একটা শুভ সময় আসতে চলেছে মিথুন রাশি সাপেক্ষে। এরপর আসা পরবর্তী পরবর্তী ক্ষেত্রে রাহুর পক্ষ থেকে আপনাদের জন্য দুটি বিশেষ সাবধানতা রয়েছে। এক কি না, দ্বিতীয় ঘরে রাহু থাকার কারণে যে কোনো ক্ষেত্রে উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, রাগী উগ্র চণ্ডাল ভাব, হট করে তর্কে বিতর্কে কোনো মানুষের সাথে জড়িয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই সচেতন থাকুন। পরবর্তী ক্ষেত্রে গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত আপনি মেজাজগ্রস্ত হয়ে যাবেন, অতিরিক্ত জোরে ড্রাইভিং করা, এই বিষয়গুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই এই বিষয়গুলি থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খাওয়া দাওয়ার প্রতি বেশ কিছুটা আগ্রহ বৃদ্ধি পেয়ে যাওয়া, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খেয়ে ফেলার প্রবণতা কিংবা খাবার টাইমের অনিয়ম হয়ে যাওয়া, এই সমস্যাগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়টাতেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছুটা সচেতন কিংবা সাবধান থাকতে হবে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়কালে আপনার সাথে আপনার বাবার বয়স্ক কিংবা যে কোনো গুরুজনদের সাথে সম্পর্কের জায়গায় কিছুটা মনোমালিন্য বাড়তে পারে। অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহে পঁচিশে জানুয়ারি থেকে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা আপনার ক্ষেত্রে মনোমালিন্য বাড়তে পারে। তাই এই বিষয়টার প্রতি একটু সতর্ক এবং একটু সচেতন থাকার চেষ্টা করবেন। এরপর আসা প্রতিকার, যাদের পরিবারে দাম্পত্য সমস্যা চলছে তারা সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে তারা নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। যাদের ব্যবসায় সমস্যা চলছে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ মিশিয়ে রাখুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা সাদা তিল কোনো সাতজন ব্যক্তিকে দান করুন।